একজন ব্যক্তির নাম রাসূলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব। চিনেন তাকে? চিনেন না? চিনলে কি আপনি এরম করতেন? আপনি ওমর কি জিনিস জানেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খোলন তিরমিজির দ্বিতীয় খণ্ড দুইশো নয় পৃষ্ঠা, কয়েকটা হাদিস। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহু ওয়াজাল হাক্কা আলা লিসানি ওমর ফাযহারা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন উমরের মুখে হকটা রাখলেন, হকটা আল্লাহ উমরের মুখ দিয়ে প্রকাশ করালেন। আল্লাহ রাসূল বলছেন, আমি স্বপ্নে দেখছি এলেম টস টস করে পড়ছে, এই দেখেন পড়ছে না? আল্লাহ রাসূল বলছেন, আমি স্বপ্নে দেখি এলেম টস টস টপ টপ করে পড়ছে। ইশারা করছেন, এই এলেমটা আল্লাহ দিচ্ছেন উমরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন ঈদের দিনে, বাচ্চারা দব বাজাচ্ছেন, একদিকে ফাঁকা একদিকে মুখ মারা, গরুর চামড়া দিয়ে, কি বলে তেল না কি বলে এটা, আগে ঢোক, এখন তো আপনারা অরিজিনাল ঢোক ঢোল বাজান, ওটা হারাম। একদিকে ফাঁকা আর একদিকে মারা, বাচ্চারা বাজাইতো না এরকম, আমরাও তৈরি করে বাজিয়েছি। তো তো বাজাচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সহ, মা আয়েশা সহ বাজাচ্ছেন। তাও বকর আসলেন, দেখা করে চলে গেলেন, ধমক দিলেন, এই ঈদের দিনে তোমরা এখানে দোপ বাজাচ্ছ। তাহলে রাসূল বললেন যে দেখো সবার ঈদ আছে তো এদেরও ঈদের দিন আজকে, তার কিছু বললেন না। আর একজন আসলেন, দেখা করে চলে গেলেন। এবার উমর রাদিয়াল্লাহু আনহু দেউড়ি বুঝেন, বাড়ির গেটে এসে সালাম দিতেই মা আয়েশা বলছেন, সালাম দেওয়া মাত্রই ওরা তো উঠে দৌড়, আমি তো আর দৌড়াতে পারলাম না, ওইটা রেখে ওর উপরে বসে গেলাম যেন উমর বুঝতে না পারে। ওরা দৌড়, ধমক টমক লাগেনি, কেবল সালাম দিয়েছেন আর দৌড়। তা আল্লাহ রসুল ওই মুখের চাদরটা খুলে বলছে যে ওমর, মহিলারাই কি দৌড়ায় শুধু? শুধু কি মহিলারাই দৌড়ায়? ইন্না শাইতানা ইয়াফুযু বিগাইরি ফাজজিক। আহা, যদি শয়তান বুঝতে পারে এই রাস্তা দিয়ে তুমি যাচ্ছ, তাহলে শয়তান রাস্তা ছেড়ে অন্য রাস্তায় যায়। এ দেখেন উমর, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু দুর্বল ছিলেন, আল্লাহর নবী দুর্বল ছিলেন পরামর্শের ক্ষেত্রে। পরামর্শ কোন দিক যে উল্টা যায়, দুইজনে ভয়ে থাকতেন। কে? আল্লাহর নবী ভয়ে থাকতেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভয়ে থাকতেন। মানে অনেকগুলো বিষয়ে তাদের দুইজনের পরামর্শ একদিকে, উমরের পরামর্শ একদিকে, ওহী নাজিল হয়েছে উমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে। কয়টা নিবেন আপনি উদাহরণ, কয়টা নিবেন? এত জ্ঞানী মানুষ তিনি ছিলেন। দেখবেন উমরকে আপনি চিনেন না। আল্লাহ রাসূল বলছেন একদিন, রাআইতুনি ফিল জান্নাহ, আমি একদিন স্বপ্নে আমাকে জান্নাতে দেখলাম।
রাআইতু কাসরান মুরাব্বান মুশরাকান বিযাহাব, আমি জান্নাতে দেখছি একটা বিশাল প্রাসাদ, একবারে উত্তর থেকে দক্ষিণ, পশ্চিম থেকে পূর্ব, প্রাসাদ বোঝা যায় না, দিগন্ত জুড়ে আছে, কত বড় প্রাসাদ এটা বুঝাই যায় না। আর পুরো প্রাসাদটি তৈরি করা আছে সব স্বর্ণদান। এক মহিলাকে দেখছি পানির কাছে, জিজ্ঞেস করলাম, এই মহিলা লিমান হাজাল কাসার, এই বলো তো এই প্রাসাদটা কার? জান্নাতের বিশাল বালাখানা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বোঝা যায় না, এত বড়। আপনারা বুঝছেন না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বুঝছেন? এখানে যদি আপনি দাঁড়ান তাহলে এখান থেকে সবই যদি বোঝা যায়, এদিকে তাকাচ্ছেন দেখা যাচ্ছে প্রাসাদ, এইদিকে প্রাসাদ, আপনি কি বুঝতে পারবেন? তো জিজ্ঞেস করলাম মহিলা কার? তো বলেছেন রজুল মিলা আরব, আরবি ব্যক্তির জন্য তৈরি করা হয়েছে। তো আল্লাহ রাসূল বলছেন আনা আরবিউন লিমান হাযাল কাসর, আরে আমি আরবি ব্যক্তি, তুমি বলো না এটা কার জন্য তৈরি করা হয়েছে? তখন বলছে যে ও লিরাজুল কুরাইশ, এটা আরবি ব্যক্তি তবে কুরাইশ বংশের। তখন আল্লাহ নবী আনন্দে বলছেন আনা কুরাইশুন লিমান হাযাল কাসর, আর আমি কুরাইশি ব্যক্তি, তুমি বলো এটা কার জন্য তৈরি করা হয়েছে? বলেন তো কি মনে করছেন আল্লাহ রাসূল? আমার নিজের, তাই না? এই হাদিসের আগের হাদিসে আসছে জনান্তু আন্নাহা তাকুল হুয়া লিরাজুলিন শাবিন হুয়া আনা, আমি ধারণা করছি মহিলা বলবে, আমি ধারণা করছি মহিলা বলবে এটা এক যুবকের জন্য তৈরি করা হয়েছে, আর যুবকটা হবো আমি। আগের হাদিসে আসছে। তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আনা কুরাইশুন, আমি কুরাইশি ব্যক্তি, তুমি বলো না কার জন্য তৈরি করা হয়েছে? তখন বলছে যে ওয়াহুয়া মিন উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মুহাম্মাদের উম্মতের জন্য তৈরি করা হয়েছে একজন ব্যক্তি। তখন বলছেন আরে মহিলা, আনা মুহাম্মাদুল লিমান হাযাল কাসর, এরা আমি তো মুহাম্মদ, এটা কার জন্য বলো না? তখন মহিলা বলছেন হুয়া আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ইবনুল খাত্তাব। বলছেন যে মুহাম্মদ তোমার জন্য না, এটা এটা মুহাম্মাদের সাহাবী ওমর ইবনুল খাত্তাবের জন্য তৈরি করা হয়েছে। এই ঘটনা যখন বলছেন তখন ওমর সামনে, ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে আল্লাহ রাসূল বলছেন ফাযাকাইতু গায়রাতাক, কিন্তু ওমর তোমার বড়ত্ব তোমার মর্যাদা আমার স্মরণ হয়ে গেল। আমার খুব ইচ্ছা হচ্ছিল ঘরটা দেখবো, কিন্তু দেখতে পারলাম না। স্মরণ হলো তোমার বড়ত্ব মর্যাদা, এত বড় মানুষের ঘর দেখবো আমি অনুমতি ছাড়াই, আমি আর দেখতে পারলাম না। ফাপাকা ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন। আগারু ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা আপনার কাছে কি আমার কোনো মর্যাদা আছে? আপনি এটা দেখলেন না কেন ঘরটা? এই দেখেন ওমর এই দেখেন ওমর, ওমর রাদিয়াল্লাহু আনহু কি জিনিস জানেন? সাতাশ নম্বর হাদিস, সহিহ মুসলিম খুলুন। তাবুকের যুদ্ধের দিনে খাবার শেষ হয়ে গেছে সাহাবীদের, খাবার শেষ হয়ে গেছে। ঠিক ওই মুহূর্তে কিছু সাহাবী এসে বলছেন, আল্লাহ রাসূল খাবার তো শেষ হয়ে গেছে, খাবার নেই, তাহলে উট জবাই করতে হবে। তো বললেন যে ঠিক আছে দাও, উট জবাই করে দাও। শোনার পরে এবার উমর রাদিয়াল্লাহু আনহু আসলেন। আসার পরে বলছেন যে আপনি কি উট জবাই করতে বললেন? বলছে হ্যাঁ জবাই করতে বললাম তো। তো খাবার যদি দুই দিন পর শেষ হয়ে যায় তো আবার একটা জবাই করতে বলবেন? বলছে, হ্যাঁ তাই তো বলবো। তো এই করতে করতে দেখা যায় যুদ্ধ যদি বিলম্ব হয় তো বাহনই তো শেষ হয়ে যাবে, আপনি যুদ্ধ করবেন কি দ্বারা? এই দেখেন জ্ঞানী মানুষ সামনে থাকা লাগে, বোকা মানুষ দেওয়া প্রতিষ্ঠান চলে না। প্রিন্সিপালের পাশে বসে থাকা লাগবে যোগ্য অভিজ্ঞ মানুষ। আর প্রিন্সিপালে যদি মনে করে, নেতাই যদি মনে করে আমি সবচেয়ে ভালো জানি, তাহলে এই প্রিন্সিপাল মরবে, এই প্রতিষ্ঠান চালাতে পারবে না। যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো সংস্থা চালাতে গেলে ব্যক্তিকে, প্রধান ব্যক্তিকে যোগ্য মানুষকে সামনে রাখা লাগে। তো এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন বড় একটা কাজ করেন। কি বলতো? যার কাছে যা আছে সব এক জায়গায় জমা করতে বলেন, যার কাছে যা আছে সব এক জায়গায় জমা করতে বলেন। খাদ্য তো ফুরায় গেছে, এরপরে যার কাছে যা আছে এক জায়গায় জমা করতে বলেন, জমা করে আপনি দোয়া করে দেন তাহলে হয়ে যাবে। তখন আল্লাহ রাসূল বলছেন নাম, তুমি ঠিক বলেছো, এই যার কাছে যা আছে এক জায়গায় করো। তো কারো কাছে এক টুকরা কিসরাতুম মিন খুবজিন, এক টুকরা রুটি ছিল, এক টুকরা রুটি নিয়ে এসে জমা করলো। কারো কাছে খেজুর ছিল, নিয়ে এসে জমা করলো। মানে একটা রুটি খেতে খেতে আর এক টুকরা আছে। কারো কাছে খেজুরের আটি ছিল, আটি বুঝলেন, আটি, এটাও জমা দিল। তো সাহাবীকে প্রশ্ন করছে যে তোমরা আটি দিয়ে কি করতে? তখন বলছে যে আটি দিয়ে কি করতাম, আটি আমরা কাছে রাখতাম, খুব ক্ষুধার জ্বালায় আটিটা চুষে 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 পানি একটু খেলে যেন পেটটা ভরে যেত। এই দেখেন খেজুরের বরকত। তো আটিটা জমা করলাম। তো বলছে সবাই জমা করার পরে সাইয়ুন ইয়াসির, এতটুকু হলো। সবাই জমা করার পরে কতটুকু হলো? এতটুকু হলো। ফাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল বরকতে দোয়া করে দিলেন। দোয়া করার পরে ঢেকে রাখছে, ঢেকে রেখে এবার বলছেন সাহাবীরা কে কোথায় আছো সব এখান থেকে খেতে থাকো। সবাই পেট পূর্তি করে খেলো এখান থেকে। এরপরে বলছেন কার ব্যাগ পত্র আছে, পুটলা আছে, সব এখান থেকে নিয়ে পুটলা বুঝাই করো। সবাই করতে থাকলেন, পুটলা ভর্তি করে নিলেন, যার যা ছিল পুটলা ভর্তি করে নিলেন। এবার উদাম করে দেখেন যতটুক ছিল অতটুকুই আছে।
এই দেখেন, এর নাম কি? ওমর। দেখেন ওমর রাদিয়াল্লাহু আনহু কত বুদ্ধিমান, অভিজ্ঞ, চৌকস মানুষ তিনি। যতদিন সফরে আছেন ততদিন আর খাদ্য ফুরায়নি। এই খাদ্য কি ফুরায়? এই খাদ্য কি ফুরাবে? পঞ্চাশ হাজার বছর যদি খেতেন সাহাবীরা কোনোদিন ফুরাতো না। এটা যুদ্ধ যদি পঞ্চাশ হাজার বছর চলতো তবুও কি ফুরাতো না। এক মহিলা বলছে, আল্লাহ রাসূলের কাছে ঘি দিতে গেলাম, তা আল্লাহ রাসূল ওই পাতিল থেকে, ওই পাত্র থেকে ঘিটা একটু তুলে নিলেন, নিয়ে খেয়ে নিলেন, তো থেকেই গেল একটু, তা আমি ওইটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি খেতেই থাকি, আমি খেতেই থাকি, আমি খেতেই থাকি। আমি যে কত বছর যাবৎ খাচ্ছি কিন্তু ঘি অতটুকুই আছে। এ দেখেন রাসূলের হাত লেগেছে, বরকতের হাত, এটা বরকতের হাত, ফুরাতো না কোনদিন। আমি বলছিলাম ওমর কি জিনিস, আমি।